আদিবার বার্থডে part-two ব্লগটা চলে আসছে। আর এই ব্লগে থাকতেছে আদিবা বার্থডেতে কি কি গিফট পেলো এবং কারা কারা আদিবাকে কি কি গিফট করলো সে সব কিছুই থাকবে এই ব্লগে। স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, welcome to my Adiba's daily blog. সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও আরেকটি ব্লগ নিয়ে, ধামাকা ব্লগ। আর এই ব্লগটায় আদিবা তার ফ্রেন্ডদের সাথে অনেক মজা করেছে, সব বাকিটুকু থাকছে। আর আদিবা ফ্রেন্ডরা তাকে কি কি গিফট করলো আদিবাকে সব কিছু দেখতে হলে স্কিপ করবে না, সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। তো আজকে সারাটা দিন আদিবা অনেক আনন্দ করেছে। তো আদিবার ফ্রেন্ডরা সবাই যখন চলে গিয়েছিল, প্রায় এখানে প্রায় নয়টার মতো বাজে, তখন রাত্রের দিকে আদিবা আবারও ড্রেসটা পরেছে। আর এই তো আরেকটা কেক ছিল ফ্রিজে, তো এইটাই এখন আদিবা কাটবে। আর আদিবা চেয়েছিল তার নানা নানুর সাথে এই কেকটা কাটবে। আর আদিবা নানা যেহেতু দোকানে ছিল, আর দোকানে থাকার কারণে আদিবা নানা এখনও বাসায় আসেনি, তো অনেক রাত হয়ে যাচ্ছিল, সেজন্য ভাবতেছে আদিবা আদিবা নানুকে নিয়ে কেকটা কাটবে। আর কেকটা নিয়ে আদিবা একটু ভিডিও টিডিও করছিল আর কয়েকটা ছবি তুলে নিচ্ছিল। আর এই তো মাশাআল্লাহ আদিবাকে এখনও অনেকটা সুন্দর দেখাচ্ছিল। আর এটা ছিল আদিবার দ্বিতীয় কেক, আর এই কেকটা এখন আদিবা তার নানুর সাথে কাটবে। আর এই তো তার নানুকে আদিবা কেক খাইয়ে দিল। আর এখন সুহানকে আদিবা কেক খাইয়ে দিবে। আর আদিবা তো হাসতে হাসতে প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিল। তো আদিবার নানু আদিবার সাথে একটু দুষ্টুমি করছিল সেজন্য। তো আদিবার দুষ্টুমি দেখে নানু আর আদিবা যখন দুষ্টুমি করতেছে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। আর এর মধ্যে সুহান এবং সারা আদিবার জন্য গিফট নিয়ে আসছে।
আমাদের গিফট নিতে চাও?
হুম, অবশ্যই।
নাও।
Thank you, thank you. এটা
তুই আমার টাকা খুলে কি লিগা?
আচ্ছা। ক্রোমিও, ক্রোমিও, ক্রোমিওর পুরা ট্রিম। এটা এক রাইখা দে।
এটা এটা ভিডিও করতেছে কিন্তু সুন্দর করে।
আর কিছু নাই, আর কিছু নাই।
স্কুশি, স্কুশি, কি সুন্দর।
এগুলো কে দিয়েছে বলো?
অর্পিতা আপু thank you.
আমার নাম লাগে।
Lipstick কি এটা কি কিভাবে খুলে?
অর্পিতা আপু আর কে দিয়েছে?
না না না,
ওপেন।
এই অর্পিতা আপু আর কে দিয়েছে?
সুহান
এনে তোর রিসিপ্টটাও দিয়ে দিই।
ভাই আমার স্কুশি।
আচ্ছা
সুহান বাইরে জড়ায় ধরা হয়, সুহান বাইরে।
Thank you.
এখন এক এক করে
গিফট আর রাতুলে তো
Thank you. তো চলো এখন কি এত র‍্যাপিং এর মধ্যে র‍্যাপিং ভাই ভালো লাগে না।
এটা আমি করছি।
এটা র্যাপিং করেছে তোমার সারা আপু।
ভিতরে র্যাপিং টাকা দেওয়ার কি দরকার?
টাকা দিয়ে তুমি মজা খাবা।
বাংলাদেশের নতুন টাকা। নতুন।
হ্যাঁ
thank you.
দশ লাখ।
টাকা দেওয়ার কি দরকার তো?
এখন তুমি এক এক করে সব গিফট খোলা।
ওর গিফট খুলছো?
হ্যাঁ আমি রাখো।
অর্পিতা গিফট করছে।
আমি অনেক স্পেশাল গিফট।
Thank you. তো চলো এখন আমি খুলি, এটা দিয়ে খুলি।
হ্যাঁ অধরার গিফটটা খুলো।
আস্তে আস্তে এত তাড়াহুড়া করো না।
আমার অনেক আমার গিফট খুলতে অনেক ভালো লাগে। আরে ভাই এত র্যাপিং কেন? ফুল দরকারি জিনিস।
দরকারের জিনিস দিয়েছি।
আচ্ছা এটা এটা কি আমার মনে পড়তো দিক দিয়ে? হ্যাঁ এই যে এই যে পাইছি পাইছি।
ওটা কি দিয়েছো?
হেল্প করো অর্পিতা, অর্পিতা যায় বস,
ছোটখাটো জিনিস দিয়েছি কিন্তু
আচ্ছা এই যে,
অর্পিতা ওর সাইডে বসে হেল্প কর।
দরকারে পড়ব।
হ্যাঁ এই যে এটা এটা কি?
এইটাই ভাবেই
তোর খেলনা
ওয়াও কি সুন্দর, thank you.
দেখি এটা কি?
ভালো করে দেখো।
এই যে কোরিয়ান জিনিস,
ও খেলনা।
ঘড়ি, পিঙ্ক, thank you. Wow, তো এটা রোহানি দিয়েছে, তো রোহানিকে অনেক বেশি thank you.
এটি মনে হয় ভারী পাতি।
আমি রোহানি বলেছে যে আমি প্যাকিং করতে পারিনি, সরি। তো রোহানি তাও তোকে অনেক বেশি thank you এত সুন্দর একটা প্রিটি মগ দেওয়ার জন্য।
অতটা তোমার উঠনা নাই, খারাপ দেখা যাইতাছে।
তো এটা দিয়েছে আদিবা, অনেক সুন্দর একটা টপের ফুল এবং আমাকে একটা দূরবীন দিয়েছে।
আদিবা এটা নিয়ে আইছে দুজন মানুষ।
ও তোমাদের দেখা যায় কিন্তু বা দিয়েছে। তো এখন আমি এটা খুলবো।
আদিবা কয়টা দিছে?
আদিবা তিনটা গিফট দিয়েছে আমাকে আমার বেস্ট ফ্রেন্ড।
তিনটা।
তো চলো দেখছো গাইস, দেখো প্যাকিং এর মধ্যে প্যাকিং, ভাল লাগে না আমার প্যাকিং এর মধ্যে প্যাকিং।
আর এটা একটা ডালা মালা
ও একটা ই দিয়েছে, ভালো সুন্দর। এ নাও আমুর জিনিস। এখন যা দেখবে সবই আমুর, আমার কিছুই না। এই আমার ফ্যামিলিদের মধ্যে শুধু আমার গিফট ছিল এই আমার কয়টা। আর হচ্ছে ওই যে ওইটা দাও, ফাতেমারটা খুলি, ফাতেমা। তো এটা ফাতেমা তো জোহরা ফাতেমা দিয়েছে। তো চল এখন এটা খুলি।
এটা আসতে করবো নিচে
হ্যাঁ ও হ্যাঁ এইভাবে।
এই যে এভাবে করবো।
অর্পিতার কাছে যাই বল। পরে কইছিলাম জামাটা চেঞ্জ করে
আমি আমি হেল্প লাগবে না আমার, একাই একশো, আমি একাই একশো আমি।
শাড়ি পরা সস বাহ
তো এখন
সমান বসা সুন্দর করে বসা।
তোর ভাই আছে।
তো এই যে অনেক বেশি কি দিয়েছে।
তুমি এটা খুলে দাও, আমি এটা খুলে দিই।
আচ্ছা এটা আমার বেশি ধৈর্য ভাল লাগে না, আমার বেশি ধৈর্য নাই।
তুমি এখানে বইয়া পারো না,
আচ্ছা কি দিছে?
ওই যে
আরে আমি ও
খুলো।
আদিবা আমি তোরা যা দিছি তাই দিতে হয়।
ও তো এই যে
একই একই মানুষের গিফট।
এই দুইটাই তো একজনে দিছে।
ওয়াও, এটা কিন্তু অর্পিতা আপু আমাকে দিয়েছে, thank you. আমার এগুলো অনেক ভালো লাগে। এবং ও আমাকে দিয়েছে হচ্ছে একটা সুন্দর মগ, এই একটা সুন্দর মগ দিয়েছে, thank you.
সাতাশ সাতাশ
বের করো।
বের করো,
খুলবো?
বের করো
আচ্ছা খুলি, খুলে দেখি কি কিসের মগ। ও কাচের, সুন্দর তো।
যে মগগুলো এখন চলে।
ও এই মগগুলোই তো দেখছি, এই যে একটা কাচের ওই দিয়ে দিয়েছে।
মানে এটার ভিতরে দিয়া
আমার ব্যাঙ্গেলটা দেখছো, আমার
হ্যাঁ দেখছো, তোমার তোমারটা কি? আমার আমার এখন ওরটা।
দিছে। এই
কথা বললো না,
তো এখন আমি এই যে আমার আরেকটা ফ্রেন্ডের,
আবার তোমার জামা নিয়ে গেটে
এটা কে দিছে?
এটা হচ্ছে রাকিব দিয়েছে আমাকে। ও অনেক প্রিটি একটা বক্স।
ঘড়ি।
ঘড়ি, ও ঘড়ি অনেক বেশি কিউট। ওয়াও, দেখতে পাচ্ছ ঘড়িটা সুন্দর না আম্মু? অনেক বেশি সুন্দর।
রাকিবের ভাই
Thank you Rakib, এত বেশি সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। এখন আমি খুলবো ওই যে ওইটা দাও।
ওটা লাগা রাখো।
এখন এটা কার? এটা হচ্ছে রাহিম। রাহিম আমাকে এই গিফটটা দিয়েছে। এখন আমি রাহিমের গিফটটা আনবক্স।
আমার ঠিক আছে বস।
হ্যাঁ, তো আমার নানু আমাকে হেল্প করবে, তাই না নানু?
দাঁড়ালো বুকে।
হেল্প করো।
এক টান দিয়া যায়।
হ্যাঁ, নানু ধরলেই। ও এটা কি নানু? আইসক্রিমের না?
না, খাবার।
আইসক্রিম
আইসক্রিমেরই, আইসক্রিম।
ওই যে আইসক্রিম
ও
ও আবার এডিও দিছে।
কইছিলাম যেটা কিনো কারে জানি।
ওয়াও, আইসক্রিম এগুলো কিন্তু অনেক বেশি প্রিটি।
আবার এটির সাথে এডিও দিছে।
হ্যাঁ, এই যে এই দুটো হচ্ছে,
ওয়াও,
অনেক বেশি সুন্দর ক্লিপ।
এটা কে দিয়েছে?
রাহিম দিয়েছে, thank you.
আর কি দিয়েছে দেখি?
আর এখানে হচ্ছে আমাকে দুটো প্রিটি প্রিটি হেয়ার ক্লিপ দিয়েছে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
হুম, অনেক বেশি সুন্দর। Thank you Rahim. এখানে দিয়েছে সিফাত, তো সিফাত আমাকে একটা গিফট দিয়েছে। তো নানু হেল্প করো।
এটা কে দিয়েছে বললা?
সিফাত, সিফাত আমাকে দিয়েছে।
আচ্ছা, সিফাতের গিফট আমরা দেখবো এখন।
নানু হেল্প, অনেক বেশি নানু হেল্প।
মারামারি
নানু, ও same.
Same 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 same.
এই দুটো একটা আমাকে দিয়ে দাও কিনা।
ওয়াও, দেখতে পারতেছো সুন্দর না?
এটা কে দিয়েছে?
হ্যাঁ, এটা সিফাত দিয়েছে। Thank you Sifat. তো এটা দিয়েছে আমাকে রুহি। তো এখন রুহির গিফটটা খুলবো।
রুহির দিকটা খোলো, রুহির দাদির দিকটা দেখি।
ওয়াও,
আরে বহাইতেছে
ও একটা ই দিয়েছে, একটা জার দিয়েছে।
হ্যাঁ,
তাই তো কই কি রে
খুব সুন্দর।
কি লাইতাছে কি ভাই
নানু আসছে।
এইবার
ওয়াও, একটা কাচের জার দিয়েছে।
ও
সুন্দর না? দেখো, কিছুই আমার না, এগুলো সব আমার আম্মু।
দাও।
আমার কিছু দিছি। এখন আমি খুলবো চারটা সবচেয়ে বড় বড়। এখন তো এখন আমি খুলবো,
এই যে হাসো
কথা কইলে তোরা কি খালি হাসাহাসি করে।
এখন আমি খুলবো হচ্ছে রোজা এন্ড তাইবার, ঠিক আছে নানু?
রোজা এন্ড তাই।
হ্যাঁ
না, এটা
নানু হেল্প।
সিরিয়ালে
আর ভাঙ্গা লাগো না নানু।
ওরা কি দুই বোন? রোজা
আচ্ছা, এটা বুঝতে পারছি, এটা বুঝতে পারছি।
আর
আরে এই যে এটা আর দেখা, ওপেন করব,
না, এটা ওপেন করো, ওপেন করো।
দরকার নাই এটা খোলা, ঝামেলা
এটা দরকার নাই খোলার, এগুলো হচ্ছে এই
ওই যে তোমার আছে।
আচ্ছা, ওই যে পিছন সাইড থেকে দেখাও।
পিছন সাইডে কিছুই নাই।
সমস্যা নাই, মানুষের জন্মদিন এটা দেখায় মন।
আচ্ছা, এটা তো বুঝছোই কি।
হ্যাঁ, বলছি
ইয়েস
আন্টি এটা খুললে না বুঝতে মানুষের দাওয়াত দিলে দিই আমরা,
দরকার আছে আমার।
আন্টি, বিজনেস করেন, লয়েন কই buy one get one free, কে নিবেন?
সমস্যা নাই, মানুষের জন্মদিন এটা পুরান গিফট দেখায়।
হ্যাঁ, তো এখন আমি খুলতেছি নিশি আপুর। আচ্ছা, সেম
যেটা কিনা
এই গিফটের পেপারটা সুন্দর করে খুললে কিন্তু এটা আবার কি করা
সেম
সেম সেম
যায়?
সেম সবই।
সেম সেম।
কোনো কথা হবে না, সারা এন্ড জারার বেস্ট ফ্রেন্ড।
খোলায় না, খোলায় না, খোলায় না।
এই সেম, সবই সেম।
জিনিস দেখ।
তো এখন আমি এই যে এই গিফটটা
আর আর কাটাকাটি
নানুর হচ্ছে, আচ্ছা same same,
দরকার। Same to same,
এই যে সেম আবেয়া same
Same same to same same to same. আদিবার coincidence হয়ে গেছে এবার।
আসছে।
সেম, সবাই সেম।
ওয়ান। তো আদিবার বার্থডেতে ওর সব ফ্রেন্ডরা একই গিফট দিয়েছে, কোইন্সিডেন্টলি হয়ে গিয়েছে একই রকম গিফট, একই রকম সেম গিফট হয়ে গিয়েছে।
ওই যায় আছে, ওই যে।
তো আদিবা তারপরে খুবই খুশি।
আরে আমি এখান থেকে ভিন্ন গিফট দিলাম, তো কেমন না?
শুধু কে কে দিছে?
আমার সবচেয়ে বেশি এই যে কই, এই যে স্কুশি, স্কুশি, স্কুশি
আমি দেই নাই মনে হয়। তাই কি আমি কি <laughs>
গিফট দিয়েছে তাদেরকে সবাইকে অনেক বেশি thank you. আল্লাহ হাফেজ, বাই বাই।